শিক্ষার্থীরা, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ 7 কলেজে তোমাদের কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে। শিক্ষার্থীরা, তোমাদের দেখো নোটিশের মাধ্যমে তারা বেশ কিছু বিষয় জানিয়ে দিয়েছে। তো প্রথম বিষয়টি তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, প্রথমে যে বিষয়টি তারা বলেছে যে তোমাদের কিন্তু প্রথম বর্ষ তোমরা যে আবেদন করেছিলে ভর্তি পরীক্ষার, সেখানে তোমরা কিন্তু 800 টাকা দিয়ে আবেদন 800 টাকা দিয়েছিলে। তো এই 800 টাকা অনেকে রিফান্ড বা ফেরত করতে চেয়েছিলে, কিন্তু এখন অবধি পারো নাই। তো তোমাদের জন্য জরুরি নোটিশ দিয়েছে তারা, এবং দেখো তারা বলেছে তোমরা তো 800 টাকা জমা দিয়েছো, তারা কিন্তু 50 টাকা তোমাদের কেটে নেবে এবং তারা 9.88 অর্থাৎ 9 টাকা 88 পয়সা তারা মোবাইল চার্জ এবং ফেরতের জন্য অনলাইন চার্জ কিন্তু 6 টাকা 12 পয়সা, অর্থাৎ এই টাকাগুলো কেটে নিয়ে তোমাদের মোট 734 টাকা ফেরত দিবে। তো এই 800 টাকা তোমরা যে দিয়েছিলে তার ভিতর তারা 734 টাকা ফেরত দিতে চেয়েছে। তো কিভাবে 734 টাকা ফেরত দেবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাকে প্রথমে শিক্ষার্থীরা DCU admission লিখে গুগলে সার্চ করতে হবে। DCU admission লিখে সার্চ করার পর তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছ। এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইটে এখানে তোমার ক্লিক করতে হবে। ক্লিক করে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে দেখতে পাচ্ছ রিফান্ড রিকোয়েস্ট অপশন দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা। এই রিফান্ড রিকোয়েস্ট অপশন এটি ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো তোমাকে এখানে তোমার এইচএসসি রোলটা দিতে হবে, তোমার এইচএসসি ইয়ার, তুমি কোন ইয়ারে এইচএসসি এক্সাম দিয়েছো, তোমার এসএসসি রোলটা দিতে হবে। এবার তোমার বিকাশ নাম্বারটা দিতে হবে, তুমি যে বিকাশ নাম্বার টাকাটা নেবে সেই বিকাশ নাম্বারটা দিতে হবে এবং সেই বিকাশ নাম্বারটা আবার কনফার্ম বিকাশ নাম্বারটা দিতে হবে। বলে দিয়েছে যে তোমার বিকাশ নাম্বারটি অবশ্যই ব্যক্তিগত হতে হবে, কোনো রকম কোনো এজেন্ট নাম্বার হওয়া যাবে না। তো তোমার বিকাশ নাম্বারটা দুইবার এখানে দিয়ে তোমার পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে এখানে সেন্ড রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে কিন্তু তোমার তারা মেসেজের মাধ্যমে তোমাদের এই টাকাটা ফেরত দেবে, অর্থাৎ 734 টাকা তোমরা ব্যাক পাবে তোমাদের 800 টাকার মধ্যে। তো ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর তোমরা কে কে টাকা রিফান্ড করবে কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে প্রতিটা বিষয়ে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।